আমতলী থানার অন্তর্গত কাঞ্চনমালা এসবি স্কুল সংলগ্ন এলাকায় রাজেন্দ্র বিশ্বাসকে গত 2-3 মাস আগে ওনার ছোট ছেলে মন্টু বিশ্বাস মারধর করে এবং কোমর ভেঙে দেয়। তারপর তাকে রাজেন্দ্র বিশ্বাস বিছানায় শয্যাশায়ী হয়ে যান। তার স্ত্রী সহ ছেলে অসুস্থ রাজেন্দ্র বিশ্বাসকে ঘরে উলঙ্গ করে বেঁধে রাখে। পরে কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েতের সিদ্ধান্ত অনুসারে অসুস্থ রাজেন্দ্র বিশ্বাসকে তার বড় ছেলে তাপস বিশ্বাসের কাছে দিয়ে দেয় সেবা যত্ন করার জন্য। এই অবস্থায় মঙ্গলবার দুপুরে রাজেন্দ্র বিশ্বাসের বড় ছেলে তাপস বিশ্বাস অসুস্থ বাবাকে উলঙ্গ অবস্থায় নিজ বাড়ি এনে ফেলে রেখে যায়। ঘটনাটি ঘটতেই স্থানীয় এলাকাবাসীরা সহ পঞ্চায়েত সদস্যরা ছুটে আসেন। এই ঘটনার খবর যায় সদর মহকুমা শাসকের কাছে। সদর মহকুমা শাসকের নির্দেশে ছুটে আসেন বিক্রমনগর এর তহসিলদার ও আমতলী থানার police. পরে পুলিশকে দেখে তাপস বিশ্বাস ভয়ে নিজের বাবাকে আবার তার বাড়িতে নিয়ে যায়। জানা গেছে, এই ঘটনায় বিক্রমনগর তহসিলদার এর পক্ষ থেকে আগামীকাল সদর মহকুমা শাসকের কাছে একটি পূর্ণাঙ্গ রিপোর্ট জমা দেওয়া হবে। তারপরেই মহকুমা প্রশাসনের পক্ষ থেকে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হবে। তবে এই ধরনের ঘটনায় গোটা এলাকার মানুষের দাবি তুলছে, সমাজ এই ধরনের ঘটনা কখনো মেনে নেওয়া যায় না এবং রাজেন্দ্র বিশ্বাস সহ ওনার দুই ছেলে মন্টু বিশ্বাস এবং তাপস বিশ্বাসের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছে। মহকুমা প্রশাসন এই ঘটনায় কী পদক্ষেপ গ্রহণ করে সেদিকেই তাকিয়ে আছে গোটা এলাকার মানুষ।
দাদা, কি উদ্দেশ্যে এখানে, মানে এখানে যে আসলেন?
এখানে উদ্দেশ্য হলো কিন্তু আমাদের এখানে কাঞ্চনমালা পঞ্চায়েতের মধ্যে রাজেন্দ্র বিশ্বাস, তাইনে গত আজকে 3 মাস আগে তাইনের ছোটো ছেলে, এর আগেও তাইনের ছোটো ছেলে তাইনে মাইরা হাত ভাঙছে, কোমর টোমর ভাঙছে। ভাঙার পরে তারপরে তাইনে ওই তাইনের পুরানা ঘরের টিনের ঘরের ভিতরে খাটের পায়ার লগে কোমরে বাইন্দা, গলার মধ্যে বাইন্দা খায়, উলঙ্গ অবস্থা খাটের পায়ার লগে বাইন্দা রাখছে। তো অনেক খবরটা আমরা গ্রামের লোকের কাছ থেকে আমরা শুনছি, শুনে আমরা এখানে আইছি, আয়া দেখি ঠিক ওই এই অবস্থা, এই এক সাংঘাতিক অবস্থা। এটা মানবাধিকার লঙ্ঘন করে এই ধরনের ঘটনা। তখন আমরা এই বিষয়টা আমরা জানাইছি, জানানোর পরে তখন এটা উপরে অনেক জায়গাতেই উপরে এটা পত্র পত্রিকাতেও উঠছে। পরবর্তী সময় আমরা এটা এই পঞ্চায়েতে বইয়াসিরা বড় ছেলেরা ডাকাইয়া এই সেটা বড় ছেলেরা হেফাজতে আমরা দিই, তুমি তোমার সে বাবারে রক্ষণাবেক্ষণ করো এবং তোমার বাবার যে সম্পত্তিগুলি আছে তোমার এখান থেকে অর্ধেক সম্পত্তি দেওয়া হইব। এইভাবে করে দেওয়া হইব। তাই বড় ছেলে এর বাবার দায়িত্ব গ্রহণ করছে সেবা যত্নের। কিন্তু আজকে বড় ছেলে আইনা সেটা আজকে 3 মাস হয় বড় ছেলে আইনা সেটা উঠানের মধ্যে এর রেখে দিয়ে গেছে এর বাবারে, বৃদ্ধ অবস্থা, এই অবস্থা রেখে গেছে। তাইলে এই
খানা খাদ্য দিছিনি?
ওনারে?
জানি না, খানা খাইতে দিছে কিনা জানি না। তো এই অবস্থা আমরা ইয়া দেখলাম। ওখান থেকে এই অবস্থাতে একটা মানুষের রাখা যায় না, কারণ
মানে আজকে আইনা মানে এখানে দিয়ে গেছে?
এই আজকে দিয়ে গেছে।
মানে তাই নিয়ে মানে যে লোকটা অসুস্থ, মানে উনি কি আগের থেকে মানে আজকে আরো বেশি অসুস্থ দেখাইতেছে?
আজকে তো অসুস্থ একটু বেশি দেওয়া যাইতেছে।
মানে কি মনে করেন এই ধরনের ঘটনা?
না, এই ধরনের তার উপরে আমরা বিশ্বাস করতে পারি না, কারণ তারা তাইনের দুই ছেলের উপরে আমরা বিশ্বাস করতে পারি না। কারণ আমরা আগের মিটিংয়েও আমরা তাইনের দুই ছেলে এবং তাইনের মেয়ের সবাই এটা আমরা জিজ্ঞাসাবাদ করছি, তো বৃদ্ধ অবস্থা, তোমার বাবার যত্ন করো, সেবা যত্ন সবাই মিলে করো, কেউ করতে রাজি না।
যে ছেলের কাছে দিছিলেন ওই ছেলের নাম কি?
তাপস বিশ্বাস।
আচ্ছা, আচ্ছা। আপনারা কি বিষয়টা কি পুলিশে জানাইছেন?
পুলিশে আমরা জানাইছি না, আমরা এই প্রশাসনের নজরে নিছি। এবং আমরা চাইতাছি প্রশাসনের সাথে আলোচনা করিয়া এই লোকটারে আর এখানে রাখা যায় না, যাতে বৃদ্ধাশ্রমে তার একটা ব্যবস্থা করা যায়, তার জন্য আমরা একটা পদক্ষেপ নিতেছি আর কি।
আর যারা মানে যে ছেলে এই ধরনের মানে ঘটনা করতেছে, মানে হ্যাঁ, ওর বিরুদ্ধে কি কইবেন?
এর বিরুদ্ধে তো একটা শাস্তিমূলক ব্যবস্থা আমরা এই এলাকার বাসী আমরা দাবি করি। এমন ধরনের লোক যদি হয় মা বাবার প্রতি যদি অন্যরা এভাবে করে, আর অন্যরা তো এইভাবে করবো, যা মানুষের যাতে একটা উপলব্ধি করে যে বৃদ্ধ অবস্থায় মা বাবারে যদি এভাবে সেবা যত্ন না করে আর এইভাবে মা বাবারে অত্যাচার করে, তাইলে তাদের একটা সাজা, মানে সাজা হওয়া দরকার। এবং মানুষের যাতে শিক্ষা পায় যে না, না, মা বাবারে এভাবে বৃদ্ধ অবস্থা এভাবে সেবা যত্ন করাটা ঠিক নয়, এবং সবাই যেমন এই ব্যাপারে অ্যালার্ট হয়, এর জন্য আমরা মনে করি একটা শাস্তি হওয়ার দরকার।
প্রশাসনের তরফ থেকে আজকে আইসেনি কেউ?
প্রশাসন থেকে আজকে আমাদের শেখের বিক্রমনগর এসডিএমের ইয়ার থেকে আমাদের বিক্রমনগর তহসিলদার মহাশয় এখানে আইসেন, আইসে ছবি টবি তুলছেন এবং এই বিষয়গুলি দেখছেন।
এই এলাকাটার নাম কি?
কাঞ্চনমালা গাঁও পঞ্চায়েত।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা 2 নম্বর ওয়ার্ড, কাঞ্চনমালা 2 নম্বর ওয়ার্ড।